সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল এসআর টিভির সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর। নিজবাহাদুরপুর ইউনিয়নের আওতাধীন মুমিনপুর গ্রামের বাসিন্দা জনাব শাহাবুদ্দিন মিয়ার মাতা, বাদেজঙ্গল গ্রামের জনাব আব্দুল শুক্কুরের দাদি গতকাল বেলা তিন ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা নেই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। দীর্ঘ হায়াতি আল্লাহ পাকে ওনাকে দিয়েছেন। দীর্ঘ হায়াতির জিন্দেগানিতে ভুল ত্রুটি থেকেই থাকতে পারে। দোয়া করি যেন আল্লাহ পাকে ওনার জিন্দেগির গুনাহ খাতারে মাফ করে দেন। ঐতিহ্যবাহী বাদেজঙ্গল কেন্দ্রীয় জামে মসজিদের সামনে জানাজা শেষে ওনাকে সমাহিত করা হয়েছে বাদেজঙ্গল কেন্দ্রীয় গুরুস্থানে। YouTube channel S R T V subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখার জন্য ইউটিউব চ্যানেল S R T V সঙ্গে থাকবা।